রাউজান উপজেলা ও পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যৌথ আয়োজনে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, মাদক বিরোধী এবং বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
চাঁদাবাজ, মাদক বিরোধী আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি এককালের সাবেক রাজপথ
শনিবার 12 জুলাই বিকেলে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী।
আপনারা ইতিমধ্যেই জানেন রাউজানে সন্ত্রাসের আনাগোনা বেড়ে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন আজকে থেকে 4 মাস আগে রাউজানের মাটি ও মানুষের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টার বরাবর একটি চিঠি দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন রাউজানে একটি অস্থায়ী র্যাব ক্যাম্পের জন্য, কিন্তু প্রশাসন কর্ণপাত করে নাই।
বিশেষ অতিথি ছিলেন জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, যোগাযোগ বিষয়ক সম্পাদক রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, গণশিক্ষা সম্পাদক সাইদ আমান বিন রানা, ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, ছাত্রদলের সাবেক সহ সভাপতি তসলিমউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আলী সুমন, সোহেল চৌধুরী, যুবনেতা মোহাম্মদ রেওয়াজ।
আবার মাথা ছাড়া দিয়ে উঠেছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করতে হবে। ফজল করিম বাহিনী বিভিন্ন সংগঠনের নাম দিয়ে বিভিন্ন অপকর্মে লিপ্ত, তাদের দায়ভার আমাদের দল আর নিতে পারবে না। যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করা হবে।
জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ছোটন আজম সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ পারভেজ রুবেল, বিএনপি নেতা রফিকুল ইসলাম বাসা, যুবনেতা সাইফুদ্দিন রিবন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক চৌধুরী রাসেল, যুবনেতা সালাউদ্দিন, যুবনেতা মঞ্জু, মহিলা দলনেত্রী জেসমিন চৌধুরী লিমা, শাকিল চৌধুরী, মোহাম্মদ রাশেদ, জীবন খন্দকার সহ আর অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.